হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা খাবারের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি এর আগেও ভিডিও ছেড়েছিলাম হালিশহরের বিখ্যাত গুপির কচুরি। এই দেখুন আলু মাখা দিয়েছে, আলু মাখা কচুরি। এই যে কচুরিটা দেখাচ্ছি জাস্ট আপনি ভেতরে, এই যে ভেতরে দেখেছেন বেসনের পুর, ডালের পুর দেওয়া খিচুড়িটা এই কচুরিতে দেখুন, দেখেছেন তো? আর এই আলু মাখা, সাথে এই ঘুগনি, মটরের তরকারি, এই দিয়ে মাত্র 8 টাকা দাম। আর এই যে একটা লঙ্কা নিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য, আমার লঙ্কা লাগে এটা খেতে। আমার বউয়ের আবার একটু পেঁয়াজ লাগে, কাঁচা পেঁয়াজ না হলে চলে না, আমার আবার লাগে না, ব্যাস আর লাগে না। ওই যে দেখুন ওইভাবে নিলাম। এই যে একটুখানি আলুর তরকারি, আলু মাখা নিলাম। আলু মাখাটা জাস্ট দুর্দান্ত। এই যে এইভাবে নিয়ে কার কার ভালো লাগে এরকমভাবে খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দুই রকম তরকারি দিয়ে 8 টাকা দাম। এটার ঠিকানা হচ্ছে হালিশহর সরকার বাজার। সরকার বাজার নেমে মেলপুকুর পাড়ের দিকে গেলেই দোকানটা পেয়ে যাবেন। বাবন নাম। অসাধারণ। অসাধারণ, অসাধারণ খেতে। আমার বউয়ের ফেভারিট দোকান। এমনি তো বাইরের খাবার খাই না আমরা, আজকে আমারও মন থেকে ইচ্ছা করছিল একটু বাইরের খাবো, তার মধ্যে অমনি গ্রিন সিগন্যাল দিয়ে দিল বাড়িতে ঢোকার সাথে সাথে। না আর দেখে কে এরকম লাল লাল ঝাল ঝাল আলু মাখা, দেখুন দেখলেই লোভ লাগে। কেমন লাগছে ম্যাডাম?
খুব
আজকে সকালবেলায় বাড়িতে ঢোকার সাথে সাথেই বলেছে, আমার মনের ইচ্ছাটা, আমার অ্যাকচুয়াল পরোটা খাওয়ার ইচ্ছে ছিল, আর কচুরি ফচুরি তুমি খাবা কি না ওই জন্য আর আমি তোমাকে বলতে সাহস পাইনি, বলেছে বলেই নিয়েছে। এই যে ডিম সিদ্ধ দিয়ে কি কি দিয়ে খাচ্ছ বলো একটু।
ডিম সেদ্ধ, আলু মাখা, তরকারি।
লঙ্কা খেয়ে যাও পাবলিককে,
ঝাল লাগছে।
আর লঙ্কাটা ঝাল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।